Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তেল কই মাছের রেসিপি নিয়ে। তার জন্য এখানে তিন পিস কই মাছ রেখেছি, নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছি, আর পিঠগুলো দুপাশেই আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি রেখেছি ফোড়নে দেবো কালো জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ একটা, আর শুকনো লঙ্কা দুটো, কাঁচা লঙ্কা। এই মশলাটা পেস্ট করে নেবো। একটা রেখেছি টমেটো, এটাও আলাদা পেস্ট করে নেব। আর তিনটে আমি কাঁচা লঙ্কা রেখেছি চেরা। তাহলে চলুন কিভাবে হচ্ছে তেল কই মাছের রেসিপি দেখে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো মাছগুলো এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো খুব লাল করে কড়া করে ভাজবো না। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজের পেস্ট। একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব নুন, আর যে টমেটো পেস্টটা করেছি সে টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি এখন। আবারও খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা।
তো মশলা খুব ভালো করে কষে গেছে, তেলও বেরিয়ে এসছে। তো আমি আরেকটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তখন আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো একটু গ্রেভি রাখবো আর একটুখানি জাস্ট টানিয়ে নেব। আর এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। তো এখন আমি একটু চেক করে নিলাম, তো সবটাই ঠিকঠাক আছে। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করব। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। দারুণ স্বাদের এই তেল কই এই মাছের রেসিপি, ভাত দিয়ে তো অনবদ্য লাগে খেতে। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি বন্ধুরা। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি তেল কই মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।